Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই একটি টেলিগ্রাম বট Airdrop শেয়ার করব এবং এটা শুধুমাত্র Airdrop বলে ভুল হবে, এটা কিন্তু একটা সেম অ্যাজ ট্রাস্ট ওয়ালেট বলেন, মেটামাস্ক বলেন, বিটগেট ওয়ালেট বলেন কিংবা টোকেন পকেট বলেন, সেরকমই কিন্তু একটি ডিসেন্ট্রালাইজ ওয়ালেটও বটে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন, যেহেতু একটি টেলিগ্রাম বটের মাধ্যমে একটি ওয়ালেট মাইনিং অ্যাপ আসছে, সেক্ষেত্রে এই প্রজেক্টটাকে আপনারা কেউ অবহেলা করবেন না, যত তাড়াতাড়ি পারেন সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একেবারে রাত দিনের ভিতরে পিকো সেকেন্ডে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Fintopio. তো প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রজেক্টটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই কিনা। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ফিনটোপিয়ার অফিসিয়াল টুইটার চ্যানেল নিচ্ছি, এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা একটা ভেরিফাই টুইটার চ্যানেল এবং এখানে অলরেডি কিন্তু আটান্ন পয়েন্ট ওয়ান কে কমিউনিটি আছে, ঠিক আছে। আপনি এখানে আসলেই ওনাদের সমস্ত প্রকার আপডেট প্ল্যান পদ্ধতি এখানে তারা দিয়ে রাখে, আপনি এখান থেকে দেখতে পারেন। তো আমি আপনাদেরকে যে কথাটা বলছি, এই প্রজেক্টটার পিছনে দেখেন কে সাপোর্টে রয়েছেন। এই প্রজেক্টটার পিছনে দেখেন এই যে রক্সম্যান আছে, আর রক্সম্যান হয়েছে মূলত আমরা যে মেজর মাইনিং করি না, সেই মেজর মাইনিংয়ের কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেল। এখানে দেখেন এই যে মেজর মাইনিং নিয়ে তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে রাখছে, ঠিক আছে। তো যেহেতু রক্সম্যানের মতো একটা ভালো স্ট্রং প্রজেক্ট এই Fintopio প্রজেক্টটাকে সমর্থন করতে আছে, তো সেক্ষেত্রে আপনারা অতি দ্রুত আজকে এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন এবং এখানে আপনারা জয়েন করে মাইনিংটা করা শুরু করে দেবেন, ঠিক আছে। আর যেহেতু একটা ওয়ালেট মাইনিং, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে এর পিছনে কিন্তু তারা সময় দিচ্ছে এবং তারা প্রজেক্টটাকে মার্কেটে নিয়ে আসবে। তো যাক বন্ধুরা, কীভাবে আজকের এই Fintopio প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের দেখাচ্ছি। পার্টিসিপেট করবেন তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই এখান থেকে একটু স্ক্রলটা আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে দুইটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিলে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হয়, তো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কি ওয়ালেটটা ক্রিয়েট করতে হয়, জয়েন করতে হয়, কাজ করতে হয়, ঠিক আছে। তো এখানে একটু আসার সাথে সাথে স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে Fintopio wallet Telegram bot mining power by Ton blockchain, ঠিক আছে, আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি। আর এই প্রজেক্টটা ঘুরে ফিরে কিন্তু আলটিমেটলি যেহেতু টেলিগ্রামের মাধ্যমে আসছে, সেক্ষেত্রে এটা ভবিষ্যতে টন ব্লকচেনের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি native token hold reward point হচ্ছে এসপি, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আপনারা যেটা পাবেন ভবিষ্যতে সেটা হচ্ছে মূলত হোল্ড টোকেন, বাট ওনাদের যে এই হোল্ড টোকেনটা দেওয়ার আগে যে রিওয়ার্ডটা দিচ্ছে সেটা হচ্ছে মূলত এসপি, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি বলেছি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং ভয়ঙ্কর স্ট্রং প্রজেক্ট, এটা যে মিস করবেন এখন থেকেই তারা কান্না শুরু করেন, ঠিক আছে। এই কথা বলছে এই কারণে প্রজেক্ট কিন্তু খুবই ভালো, কেউ মিস করবেন না। তো যাই হোক, আপনারা কী করবেন, যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে জয়েন লিঙ্ক আছে, আপনারা সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা লিঙ্ক চলে আসবে। আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, তো স্টারে ক্লিক করার পর এখান থেকে একটু পেজটা লোড হবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকমই আবার লোড হবে। তো ফাইনালি দেখেন আপনারা কিন্তু এখান থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টে একটু তারা সার্চ করবে। তো সার্চ করার পর এখান থেকে তিনটে টিক মার্ক চলে যাবে। তো এখানে একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে তারা কি বলছে ডেইলি চেকিং। এখানে কিন্তু আপনি প্রতিদিন লগ ইন করে একবার চেক করলে কিন্তু আপনাকে তারা একশো একশো করে এখানে এসপি পয়েন্ট দেবে, ঠিক আছে। তো যাই হোক, আমি কি করবো এখান থেকে এই কাম ব্যাক টুমোরো এটা যেহেতু আমি অলরেডি করছি সেক্ষেত্রে আজকে এখানে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, আপনার প্রথম যে কাজটা করবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে এই যে ওয়ালেট, আপনি প্রথমে এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনি কী করুন, এখান থেকে এই যে ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে এখান থেকে এটা টিক মার দিতে হবে, ঠিক আছে। তো টিক মার দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি কী করুন, এখান থেকে যে ব্যাকআপ নাও, সরাসরি ব্যাকআপ নাওতে ক্লিক করলে আপনারা কিন্তু বারোটা ওয়ার্ড দেবে। এখানে কিন্তু তারা বলেছে এই বারোটা ওয়ার্ড কিন্তু আপনি ভালো করে খাতা সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে। এই ওয়ার্ডগুলো হারাই ফেলে আপনার কিন্তু অ্যাকাউন্ট বাতিল। তো যাই হোক, আমি কী করবো এখান থেকে ব্যাক নাও এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনি যখন এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু বারোটা ওয়ার্ড দেবে। সেই বারোটা ওয়ার্ড কিন্তু আপনি ভালো করে খাতায় সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে। সেই ওয়ার্ডগুলো কাউকে দেখাবেন না এবং সেগুলো ভালো যত্ন সহ রাখবেন। তো ফাইনাল যখন আপনি এখান থেকে ব্যাকআপ করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে আমাকে মূলত চার নম্বর, তারপরে ছয় নম্বর, আট নম্বর ওয়ার্ডগুলো এখানে মিলাইতে বলতেছে। তো আপনাকে যে যে ওয়ার্ডগুলো দেবে আপনি সেই ওয়ার্ডগুলো এখানে দেখে দেখে এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, দেখেন আমার কিন্তু এখানে এই চারটে অক্ষর দিছে, আমি এই চারটে অক্ষর বসাই, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আমার দেখেন এখানে কি বলছে, your wallet is ready to use. এখান থেকে আমি ডানে ক্লিক করবো, আমার ওয়ালেটটা রেডি হয়ে গেছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, অর্থাৎ ওয়ালেট খোলা হয়ে গেছে। তো ওয়ালেট খোলার পর আপনি কিন্তু এখান থেকে ভবিষ্যতে আপনার এখান থেকে যে ডিপোজিট আছে ডিপোজিট করতে পারবেন, তারপর এখান থেকে সোয়াপ করতে পারবেন, ঠিক আছে। তার থেকে এই সোয়াপ ফাংশন তারা কিন্তু এটাও কিন্তু তারা অলরেডি হয়তো এখানে আমাদেরকে এনাবল করে দেবে, ঠিক আছে। তারপর এখান থেকে সোয়াপের ফাংশন আছে, সোয়াপে যদি ক্লিক করেন তো সোয়াপের ফাংশনটা মূলত এখান থেকে এই মুহূর্তে তারা এরকমভাবে কাজ করে না, আর এটা আমরা এখন কিছু করতে পারবো না। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা যতটুকু দেখাইছি যেহেতু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং মেজর মাইনিংয়ের কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেল ওনাদের কিন্তু ফলো করে রাখছে, সেক্ষেত্রে আশা করা যায় প্রজেক্টটা থেকে ভালো কিছু হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।